নমস্কার বন্ধুরা, kakalir amrito kothaর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সনাতন হিন্দু ধর্মে বাংলা ক্যালেন্ডারে পৌষ মাস হলো নবম মাস। অঘ্রাণ মাস এবং মাঘ মাসের মাঝামাঝি যে মাস সেটি হলো পৌষ মাস। পৌষ মাস সনাতন হিন্দু ধর্মে ধর্মীয় কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র। এই মাসে সূর্যের তেজ কম থাকে, তাই জন্য এই মাসটিকে অশুভ মাস বলা হয়। যে কোনো ধরনের সামাজিক শুভ কাজ পৌষ মাসে হয় না। যেমন পৌষ মাসে বিয়ে, অন্নপ্রাশন, নতুন বাড়ি বা গাড়ি কেনা, গৃহপ্রবেশ করা, নতুন বাড়ি তৈরি করার জন্য কাজ শুরু করা কোনো কিছুই শুভ নয়। তবে এই মাস যেহেতু ধর্মীয় কর্মের সঙ্গে যুক্ত, তাই বলা হয় পৌষ মাসে আপনার সৌভাগ্য বৃদ্ধির জন্য আপনার বাড়িতে আনতে পারেন এই 5টি জিনিস, যেটি আপনার ভাগ্য বদলে দিতে পারে। পৌষ মাসে একটি গুরুত্বপূর্ণ উৎসব হল মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি পৌষ মাসের শুক্লপক্ষ অর্থাৎ মকর সংক্রান্তির দিনে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে এবং সূর্যের তেজ আগের মতো বাড়তে শুরু করে। এই কারণে মকর সংক্রান্তির দিনে মানুষ সূর্য দেবতার পূজা করেন। অত্যন্ত পবিত্র এই দিনে পিঠে পুলি করা হয়। অনেকে নবান্ন উৎসবও পালন করেন। পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা হয়। এই দিনে আপনার সাধ্য মতো আপনি দান করতেও পারেন। ভক্তরা বিশ্বাস করেন পৌষ মাসে শুক্লপক্ষের সময় বাড়িতে যদি কিছু জিনিস আনা যায়, সেগুলো আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করতে পারবে। সারা পৌষ মাস জুড়ে সূর্য দেবতার পুজো করুন। প্রত্যেক দিন সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করুন। ফুল হিসেবে জবা ফুল অর্পণ করুন এবং সুগন্ধি হিসেবে চন্দন অর্পণ করুন। সেটা যেন রক্তচন্দন অবশ্যই হয়। সূর্য দেবতার উদ্দেশ্যে গুড়ের তৈরি মিষ্টি বা গুড় অর্পণ করুন। সূর্যদেব আমাদের জীবনে সৌভাগ্যের প্রতীক, তেজের প্রতীক।
কারোর জন্মছকে যদি সূর্য ভালো থাকে তাহলে সে জীবনে অনেক উন্নতি করে এবং তার যশ খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়ে। পৌষ মাসে মা লক্ষ্মী এবং গণেশের মূর্তি বাড়িতে আনতে পারেন এবং প্রত্যেক দিন পূজাও করতে পারেন। মা লক্ষ্মী শ্রীযন্ত্র আপনি প্রতিষ্ঠা করতে পারেন এই পৌষ মাসে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে উন্নতি হবে। বলা হয় সূর্য দেবতার পূজা করলে আপনার সফলতা আসে, সূর্যাস্তের অধিকারী হতে পারেন। তামার পাত্র পূজার জন্য পৌষ মাসে কিনতে পারেন। পূজার শঙ্খ কেনার উপযুক্ত সময় এই পৌষ মাসে। দক্ষিণাবর্তী শঙ্খ বা মতি শঙ্খও কিনতে পারেন, কড়িও কিনতে পারেন। প্রত্যেক দিন পূজা করার সময় এগুলির পূজা অবশ্যই করবেন। পৌষ মাসে লাল এবং হলুদ রঙের বস্ত্র সুপরিধান করবেন। আপনার ঘরে তিল এবং গুড় কিনে আনতে পারেন, শুভ ফল পাবেন, আপনার ভাগ্য উজ্জ্বল হবে। পৌষ মাসে ছোট নারকেল বা একমুখী নারকেল সেটিও কিনতে পারেন। লক্ষ্মী পূজা করার সময় সেটি ব্যবহার করতে পারেন। পূজার শেষে লাল কাপড়ে বেঁধে রাখুন, আপনার অর্থের আগমন হবে। পৌষ মাসে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। পৌষ মাসে মূলো এবং মূলোর তৈরি খাবার অবশ্যই খাবেন। এই সময় এই খাবার আমাদের স্বাস্থ্যের উন্নতি হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে একদম ভুলবেন না। আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।